আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ভালো আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, ঠিকঠাক আছো। আমরাও ভালো আছি। আর আমাদের ব্লগ দেখার জন্য অবশ্যই ঠিকঠাক থাকতে হবে তোমাদের। আর আজকের ব্লগটা কিন্তু একেবারে দুপুরবেলা, মানে খাওয়া দাওয়া করে এখন বাজে প্রায় 3টে, স্টার্ট করে দিলাম। তো আজকে একটা দারুণ মানে ইউনিক রেসিপি হচ্ছে, যেটা কি তোমরা হয়তো কখনো বাড়িতে খাওনি, শুনেছো অবশ্যই, খাওনি। তো আজকে আমরা সেই রেসিপিটা করছি আর তোমাদের দেখাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে না লাগছে। আর হয়তো তোমরা ভেবে থাকতেই পারো যে আমাদের ব্লগ শুধু খালি রেসিপি নিয়েই হয়, কারণ আমি যেহেতু হাউস ওয়াইফ, আমি তো আর বাইরের ব্লগ করতে পারি না। যখন যাই যখন চেষ্টা করি করার, আর এখন ঘরেতেই যা করছি সেটাই তোমাদের সাথে তুলে ধরি। তো চলো আজকে কি করছি সবই দেখাবো। দেখো এখন আমার হাজব্যান্ডও চলে এসেছে, কারণ আমরা দুজন না হলে এইসব মানে হয়ই না। তো চলো কি হবে আজকে,
আজকে আমের ফুলুরি বলে বা অনেকে ফুলুরি বলে,
মানে মানে আমের বড়া, মানে যেমন তালের বড়া বলতে পারো, আজকে দেখাবো আমের বড়া। তো
তো এগুলো খেতে নর্মালি ভালোই লাগে। তো আমরা আজকে এটাই বানানোর পরিকল্পনা হয়েছে।
ক্যামেরাটা
তো মোটামুটি আমরা শুরু করবো এবার। তো চলুন সঙ্গে থাকুন আমাদের।
মানে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। চলো
উপকরণ দিয়ে আমরা মানে আমের ফুলুরিটা বানাবো। তো যেমন এখানে দুধকে জাল করে নেওয়া হচ্ছে, এখানে ময়দা, আর এখানে হচ্ছে ড্রাই কোকোনাট পাউডার এটা, আর আমের পাল্প এখানে আছে, এই যে আমের পাল্প, তো এটা দিয়ে আর কি, আর এখানে সুজি।
ময়দা এখানে, এগুলো মুদিখানা দোকানে কিনতে পাওয়া যায়। এই যে আমের পাল্প, আর হচ্ছে এখানে সুজি। তো চলো দেখাই তোমাদের কেমন হয় ফুরুলি, মানে তালের বড়া। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কি কি দিয়েছি, ময়দা, সুজি, আর হচ্ছে কি বলে গো, ড্রাই কোকোনাটস, আর হচ্ছে কি দিলাম এখানে লবণ, চিনি আর আমের পাল্প। এগুলো দিয়ে ভালো করে দেখো, ভালো করে ঘুম থেকে উঠে এসেছে মেয়ে আমার। তো ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। আচ্ছা চলো পরে আসছি। বন্ধুরা, মেয়ে উঠে পড়ে মানে সর্বনাশ করে দিয়েছে আমাদের রেসিপি, মানে যেটা হচ্ছে কি রেসিপি পুরো রেডি হয়ে গেছিলো, শুধু ভাজাটা বাকি ছিল। তো মেয়ে উঠে পড়েছে, কোনোদিন এই টাইমে ওঠে না, আজকে এই টাইমে উঠে গেছে। এতক্ষণ মানে মিনিট 10-15 মতো তাকে ঘুম পাড়াতে আবার সময় লাগলো। আর এখন ফিরে এসেছি, এখন আবার বড়া ভাজছি। মানে যেটা বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, সেরকম আজকে মেয়ের জন্য তাড়াহুড়ো করছি যে ও উঠে পড়বে, তো সেই হলো আজকে। তো চলো এখন তেল বসিয়ে দিয়েছি, এখানে সাদা তেল দিয়েছি আর গ্যাসটা জোরেই করে দিয়েছি। আর এখানে একটু মৌরি দিলাম আর বেকিং পাউডারটা দিলাম। বেকিং পাউডারটা দিলে না বড়া টড়া এগুলো না খুব সফট হয়, মানে যেমন কেক টেকগুলো খুব নরম হয় সেরকম। তো চলো আবার পরে আসছি তোমাদের কাছে। তো দেখো আমের ফুরুলি হচ্ছে বা আমের বড়া যাই বলো না কেন, এই ফার্স্ট টাইম কিন্তু আমরা বাড়িতে করলাম আমের বড়া। তো দেখো একদম মানে তালের বড়াকে কিন্তু হার মানিয়ে দেবে আমের বড়া। দেখো এখানে কিছুটা করেও রেখেছি আর এখানে কিছুটা হচ্ছে। এই রেসিপিটা কেমন হতে পারে অবশ্যই কিন্তু জানিও। বন্ধুরা দেখো আমের ফুরুলি বা আমের বড়া যেটাই বলো না কেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের তো ভীষণই ভালো লাগছে, আমরা টেস্ট করে অলরেডি দেখে ফেলেছি। তো এই হচ্ছে আজকে আমাদের রেসিপি, যেটা করতে গিয়ে আমার মেয়ে করে দিয়েছে সর্বনাশ। তো কেমন হলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো আমাদের।
সত্যি বলতে আমিও টেস্ট করলাম, দারুণ হয়েছে। আপনারাও বানিয়ে বাড়িতে করে দেখুন, ম্যাঙ্গো ফ্লেভারের।
একদম পুরো দেখো একদম ফোলা ফোলা, মানে যেমন তালের বড়া হয়, কেউ বলবে না যেটা আমের বড়া। একবার ট্রাই করতে পারো তোমরা সবাই। ওকে।